NEET ও নেট পরীক্ষায় দুর্নীতি ও প্রশ্নপত্র ফাঁসের ঘটনার বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি নিল পুরুলিয়া জেলা তৃণমূল ছাত্র পরিষদ। আজ মঙ্গলবার সকালে পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের উপর রঘুনাথপুর কলেজের সামনে প্লেকার্ড হাতে নিয়ে প্রতীকী পথ অবরোধ করে তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও কর্মীরা। এদিন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কিরীটি আচার্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এই বিষয়ে বিবৃতি দেওয়ার দাবি জানান। এছাড়াও তিনি বলেন, NEET ও নেট পরীক্ষায় দুর্নীতি ও প্রশ্নপত্র ফাঁসের দায় সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের, যার ফলে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট হয়েছে।
NEET যে পরীক্ষা হয়েছে, National Eligibility cum Entrance Test, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক পরিমাণে দুর্নীতি, যেখানে 23.5 লক্ষ ছাত্রছাত্রী যারা সারা বছর পরিশ্রম করে পড়াশোনা করে পরীক্ষায় বসেছিল, কিন্তু তাদের সাথে একটা চক্রান্ত করে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে এই কেন্দ্রীয় সরকার। তাই তার প্রতিবাদে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের পুরুলিয়া জেলার সমস্ত কলেজে আমরা আন্দোলন করছি। সেই মোতাবেক আজ রঘুনাথপুর কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা, সাধারণ ছাত্রছাত্রীরা এই প্রতিবাদে প্রতীকী ধর্মঘটে অংশগ্রহণ করেছে এবং আমরা সবার সাথে সুরে সুর মিলিয়ে NEET পরীক্ষায় যে দুর্নীতি এবং নেট পরীক্ষায় যে প্রশ্নপত্র ফাঁস, NEET নেট পিজি পরীক্ষা স্থগিত, তার প্রতিবাদে আমরা আন্দোলন করছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই আমাদের মূল দাবি হচ্ছে যে এই প্রশ্নপত্র ফাঁস বিরোধী সরকার আর নেই দরকার, আমাদের মূল স্লোগান ছাত্র বিরোধী সরকার আর নেই দরকার। এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এই বিষয়ে চুপ, নরেন্দ্র মোদী এই বিষয়ে চুপ। তাই NEET পরীক্ষায় দুর্নীতির প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। NEET পরীক্ষায় ব্যাপক দুর্নীতির প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। নেট পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। নেট পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হলো কেন? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব দাও। NEET পরীক্ষায় ব্যাপক দুর্নীতির প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। NEET পরীক্ষায় ব্যাপক দুর্নীতির প্রতিবাদে ছাত্র সমাজ এক হও। NEET পরীক্ষায় ব্যাপক দুর্নীতির প্রতিবাদে সমগ্র ছাত্র সমাজ এক হও। বন্দে মাতরম। তৃণমূল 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 ছাত্র পরিষদ জিন্দাবাদ। বন্দে মাতরম। NEET পরীক্ষায় ব্যাপক দুর্নীতির প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। নেট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। লড়াই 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 চাই। লড়াই করে লড়েছি যা।
ছাত্র বিরোধী সরকার, ছাত্র বিরোধী সরকার, প্রশ্ন ফাঁসের সরকার, প্রশ্ন ফাঁসের সরকার, ছাত্র বিরোধী সরকার। NET পরীক্ষায় ব্যাপক দুর্নীতির প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। NET পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। NET পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হলো কেন? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব দাও। NET পরীক্ষায় দুর্নীতি হলো কেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জবাব দাও।